আমাদের হচ্ছে মাসের খরচা চলে এসেছে। এ দেখো খেজুর, এটা হচ্ছে মায়ের জন্য। আর এখানে রয়েছে, এটা কি রয়েছে, সাবু, মা যাহাতক একাদশী। এখানে আমুল দুধের প্যাকেট রয়েছে বড়। আর এখানে রয়েছে চা পাতা, আর এখানে রয়েছে পাঁচফোড়ন, এ দেখো দুটা প্যাকেট রয়েছে। তারপর মিট মশলা এখানে রয়েছে সব সানরাইজের। আর এখানে ওয়াও ম্যাগি মশলা রয়েছে, আমরা সরি ম্যাগি সস রয়েছে, হ্যাঁ এই যে সস রয়েছে। এখানে রয়েছে তিনটা সাবান রয়েছে, এখানে রয়েছে জিরা, জিরা পাউডার রয়েছে। তারপর এখানে আবার জিরা পাউডার রয়েছে, তারপর আবার একটা মিট মশলা। তারপর এখানে হচ্ছে ফরসান খাসিখানি সর্ষে, সরি <laughs> তেল, এভাবে বলে না। এখানে হচ্ছে এক প্যাকেট তেল, আর এখানে হচ্ছে আবার এক প্যাকেট তেল, তো হচ্ছে সব ফরসনের। আর এখানে কিন্তু আবার এক প্যাকেট তেল, টোটাল 3 প্যাকেট তেল রয়েছে। ও সরি, এখানে 4 প্যাকেট, এই যে 1 2 3 4, 4 প্যাকেট তেল রয়েছে। আর এখানে রয়েছে বিড়ি আর সলাই, এটা হচ্ছে বাবার জন্য, এই দেখো। আর রয়েছে এখানে এই দেখো চিনি রয়েছে, এখানে কত কিলো আছে মনে হয় 1 কিলো না 2 কিলো হবে জানি না। তারপর রয়েছে এখানে দেখো, এটা উঠাইলে আর ছিঁড়ে যাবে মনে হয়। এখানে রয়েছে কত কিলো ডাল, 4 কিলো ডাল রয়েছে এখানে। আর এখানে 2 কিলো চিনি রয়েছে। সব এগুলো বেগে ভরে দিই। আর এখানে রয়েছে লঙ্কা, ঠিক আছে। তো এই হলো আজকের বাজার। আর এই দুধটা কিন্তু অনেকটা টেস্টি লাগে, এই দুধটা খেতে, মানে এমনি খেতে কিন্তু একটু জাল দিয়ে খেলে কিন্তু অনেক টেস্ট লাগে। হচ্ছে আমুলের এই দুধটা রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একাদশী, একাদশী রয়েছে মায়ের, তাই জন্য এখানে হচ্ছে সাবু, এই সাবুটা ভিজায় রাখবে, ভিজায় কলা দিয়ে দুধ দিয়ে মেখে খাবে, ঠিক আছে। আর এই দেখো চা পাতা, আর এটা ভাই নিয়ে আসছে, আমরা খাবো আজকে, আজকে মোমো হবে তাই জন্য খাবো এটা। আর মায়ের জন্য ফলের মধ্যে এই যে নিয়ে এসেছে, খেজুর নিয়ে এসেছে, আরও ফল টল সব ঘরের মধ্যেই আছে। আর একটা প্যাকেট, ও এখানে দুটা প্যাকেট সুজি নিয়ে এসেছে, এই দেখো 2 প্যাকেট সুজি, এই দেখো। তো এই হলো এক মাসের বাজার আমাদের, চলে যাবে এক মাস, তাও আবার শেষে শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে। আর মা আমার নিরামিষ খায়, তাই জন্য এখানে হচ্ছে মানে সাদা তেল, সয়াবিন তেল দিয়ে আমরা রান্না করি। চলো এই হলো ব্লগ, চলো। এই হলো আমাদের হচ্ছে এক মাসের বাজারের খরচা। তো এটাই হলো ব্যাপার। আমি এখন আছি রান্নাঘরের বারান্দায়, সব খরচাগুলো একদম বিচার বিচার মানে বিচার দিয়েছি।
ঠিক আছে। আর এখন 4টা বাজে, 4:30 বাজে, প্রায় 5টা বাজতে চললো, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি এগুলো নিয়ে বসেছি, মানে বাজারটা আসলো তাই জন্য ভাবলাম যে একটু বসি, এখনও পর্যন্ত খাইনি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে মাসের পুরো বাজারটা, এক মাসে আমরা কী কী বাজার করি না করি। আবার যেগুলো বাজার আছে সবজি বাজার সেগুলো আলাদা, এখানে আরও অনেক কিছু মিসিং আছে, আবার হবে, ঠিক আছে।